এটি বরিশাল নগরীর কাজীপাড়া অংশের সাগরদি খাল। এরকম সাতটি খাল নিয়ে পরিবেষ্টিত বরিশাল নগরী। প্রতিটি খাল ঘুরে ফিরে কীর্তনখোলা নদীতে যেয়ে মিশেছে কোনো না কোনো অংশ দিয়ে, কোথাও ভাটার খাল অংশ দিয়ে, কোথাও বা চাঁদমারি খেয়াঘাটের উপরের অসমাপ্ত বৃষ্টির নিচ দিয়ে। প্রতিটি খালের গন্তব্য কিন্তু কীর্তনখোলা নদী। যে কারণে এক এলাকা থেকে আরেক এলাকায় যেতে প্রয়োজন হয় সংযোগ সেতু। খালের উপর সাঁকো বা সেতু না হলে এলাকাবাসীর চলাফেরা প্রায় অসম্ভব বলা যায়। আর এই সংযোগ সেতু যখন এভাবে অসমাপ্ত পড়ে থাকে, তখন জনজীবনে ভোগান্তির অন্ত থাকে না। এলাকাবাসী নিজস্ব তৈরি এই সংযোগ পথে অনেকেই আহত হয়েছেন বলে জানালেন বাসিন্দারা। তারপরও এই অংশের কাজ এখনও অনিশ্চিত। বরিশালের দশ ও এগারো নং ওয়ার্ডকে ঘিরে এই সংযোগ সেতুটি। প্রতিদিন প্রায় নদী তীরবর্তী হাজারো মানুষের চলাফেরা এই ব্রিজটিকে ঘিরে। তারপরও অজ্ঞাত কারণে সম্পন্ন হচ্ছে না এই ব্রিজটির কাজ। আরিফ আহমেদ, চাঁদমারি, বরিশাল।